এই যে আমি কাঁচা আমের জুস বানিয়ে ফেললাম। কীভাবে বানালাম আপনাদের সাথে এখন শেয়ার করব। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি কাঁচা আমের জুস বানাবো। তার জন্য আমি এখানে একটা আম নিয়েছি। আমটা আমি ছিলে কাঁটার দিয়ে এভাবে পাতলা পাতলা করে নিয়েছি, যেন আমটা ব্লেন্ডার করলে ভিতরে কোনো দানা না থাকে। অনেক সময় ব্লেন্ডার করলেও গোটা গোটা থেকে যায়, তার জন্য আমি এখানে পাতলা পাতলা করে নিয়েছি একটা আম। ধনিয়া পাতা নিয়েছি, আমি আমটা মগের মধ্যে দিয়ে দিব, ব্লেন্ডার করার মগের মধ্যে। এখানে আমি বড় একটা আম নিয়েছি। এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা, দিয়ে দিব টেবিল চামচের পুরে না সমান এক চামচ চিনি, আর দিয়ে দিই দিয়ে দিব ছোটো একটা কাঁচামরিচ। যে যেভাবে ঝাল খেতে পছন্দ করেন ওইভাবে ঝাল দেবেন। দিয়ে দিলাম আধা কাপ পানি, আর দিয়ে দিলাম এক টুকরা লেবু চিপে। পুদিনা পাতা দিতে পারেন, আমার পুদিনা পাতা ছাদে এখন সন্ধ্যাবেলা হয়ে গেছে তাই যাইনি। পুদিনা পাতা দিলে স্মেলটা আরও ভালো আসে। লেবুটা আমি চিপে দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে এটাকে ব্লেন্ড করব। এখন এটাকে আমি ব্লেন্ড করে নিব। হয়ে গেছে আমার ব্লেন্ড করা। গ্লাসে ঢেলে নিব।
হয়ে গেল আমার কাঁচা আমের জুস। সবাই এইভাবে কাঁচা আমের জুস করে খেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।